প্রিয় বন্ধু, যুবক ভাই, কান খুলে ভালো করে শুনে রাখো। তুমি যা কিছুই করো না কেন, একদিন তোমার কবরে ডাক আসবে। সেই কবরের ডাক থেকে কেউ তোমাকে আমাকে রক্ষা করতে পারবে না। অতএব বন্ধু, কবরের কথা স্মরণ রেখে, মৃত্যুর কথা মাথায় রেখে তুমি তোমার জীবনের পথ চালাও, তখনই কেবল তুমি পাপ কাজে যেতে ভয় পাবে। কেননা যে ব্যক্তি মৃত্যুর কথা, কবরের কথা, পরকালের আযাব ভয়াবহ নিয়ে চিন্তা করে, সে মানুষটা কোনোদিন অন্যায় কাজে যেতে পারে না।